আমাদের তৃতীয় দর্শনীয় স্থান বড়গাঁথা। ঝালদা থেকে ছোটগাঁথা গ্রাম পার হয়ে বড়গাঁথা গ্রামে আসলাম। সেখানে ব্যারেজের পাশ দিয়ে বয়ে চলেছে ক্ষীণস্রোতা কালীয় নদী। হাতের ডান দিকে ব্রিজের পাশ দিয়ে কিছু দূর অগ্রসর হলেই দর্শন হয় মহাপ্রভুর পদচিহ্ন। খুবই স্পষ্ট রূপে হাতি, বাঘ, ভাল্লুক, গাভী, হরিণ আদির পদচিহ্ন দর্শন করে মন আনন্দে নেচে উঠল। প্রাণে প্রাণে অনুভব হলো কেমন প্রেমের বন্যা বইয়েছিলেন মহাপ্রভু। পাথর গলে গিয়েছিল, তাতে বন্যপ্রাণীর পায়ের ছাপ পড়ে গিয়েছিল, যেমন কাদা মাটির উপরে পড়ে। কি অদ্ভুত আবহের সৃষ্টি হয়েছিল সে সময়। সকলের স্বরূপ জাগিয়ে দিয়েছিলেন মহাপ্রভু।
দেখেন ছাপগুলো দেখেন কত সুন্দর হয়েছে।
হবে না কেন, এ তো স্বরূপ জাগানো স্বরূপ। সবার স্বরূপ জেগে উঠেছিল। জীব নিত্য কৃষ্ণদাস এই স্বরূপ জেগে উঠেছিল। তারা সেইভাবে বিভাবিত হয়ে প্রেমোন্মত্ত হয়ে নৃত্য করেছিল। রাধাদাসী অভিমান পেয়েছিল। পাষাণ গলে গিয়েছিল মহাভাবময়ীর পদপরশে। সেই সাক্ষাৎ প্রভুর চরণ স্পর্শপ্রাপ্ত চিহ্ন দর্শন করে আমাদের জীবনও ধন্য হল। জয় জয় ঝাড়িখণ্ড বিহারী গৌরহরি, জয় নিতাই, জয় নিতাই, জয় নিতাই।